যে বাংলাদেশিরা অনেক বড় বড়টা পাবে ইনশা আল্লাহ, সুম্মা ইনশা আল্লাহ। কি বলেন, বড়টা পাবো না? হ্যাঁ হ্যাঁ, আরো প্রমাণ দিতেছি, বড়টাই আমরা পাবো। কেননা আল্লাহ রসুল মনে হয় কোনো জাতির জন্য এরকম কথা বলেন না যেটা আমাদের জন্য বলছেন। আল্লাহ রসুল কোনো জাতিকে এই পর্যন্ত আমার মনে হয় আমি শুনি নাই কারো মুখ থেকে, কিন্তু আল্লাহ রসুল বাঙালিদেরকে সরল সহজ বলছেন, সাদা সিধা বলছেন। বাঙালি সাদা সিধা, বাঙালি সরল সহজ, আর এরাই জান্নাতে সবচেয়ে বেশি যাবে ইনশা আল্লাহ। দুনিয়ায় যদিও না মানে, মনে আশা রাখে, মাঝে মাঝে চায়, কিন্তু হইতে পারে ওই হাদিস আমাদের ব্যাপারেও সত্যায়িত হইতে পারে যে কিয়ামতের দিন কাউকে আল্লাহ বলবে চল দোজকে, বলতে দেরি ও দৌড়াইতে দেরি করবে না। তো আল্লাহ ডাইকা জিজ্ঞাসা করবে, বলতে দেরি দৌড়াইতে দেরি করলি না, এটার অর্থটা কি? দুনিয়াতে তো মানি নাই, কমসে কম আজকে একটু মাইনা দেখি। তো আল্লাহর রহমত নাকি জোশে চলে আসবে, আল্লাহ বলবে চল সিধা জান্নাতে চল। হইতে পারে সাদা সিধারই এটা করবে, কিন্তু বুদ্ধিমানরা তো একটু বুদ্ধি শুদ্ধি খাটাবে, কিন্তু আমাদের বাংলাদেশিরা সাদা সিধা, এরা মনে হয় এত বুদ্ধি শুদ্ধি খাটাবে না, এরা যা বলবে ওইটাই করতে চেষ্টা করবে। পিছনে তো আমাদের একটা খুঁটি আছেই, ঠিক না? কেননা সিলেটের একটা প্রবাদ বাক্য আছে, খুঁটার বলে বকরি নাচে। জানি না এখানে সিলেটের কেউ আছে কিনা। খুঁটার বলে বকরি নাচে, সিলেটের একটা প্রবাদ বাক্য আছে। আমাদের পিছে তো একটা খুঁটা আছে ইনশাআল্লাহ। সেই খুঁটাটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি তো আমাদের পিছে আসেনি, উনি আমাদের পিছে আছে। শুধু উনি পিছে নাই, ওনার চোখের পানিও আমাদের জন্য আছে, ওনার দুটা হাতও আমাদের জন্য, ওনার জীবনও আমাদের জন্য। চলেন একটু নিয়ে যাই ওনার কাছেই আমাদেরকে, আপনাদেরকে। উনি আমাদের পিছে আছেন, আর আগে তো আল্লাহ আসেনই আসেন। এই জন্যই আল্লাহ রসুল কোনো ক্ষেত্রে বলছিলেন, আন্তা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম। আপনি আগে রব্বে করিম, আমি নবী রাহিম পিছে। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম, দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে যাবে তো যাবে কি করে? তো আল্লাহ মনে হয় ওই সময় বলছিলেন, আনা মালিক ইয়াউমিদ্দিন ওয়া আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে, কিন্তু বাদশা বন্ধু আপনি। সালতো তা সাফি তুসাফা, ওই দিন আপনি চাবেন আমি দিতে থাকবো, সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো।
আপনি সুপারিশ করবেন, কেননা আল্লাহর রসুল তো কোনো ক্ষেত্র আমাদের জন্য ছাড়েন নাই।
সুপারিশ করবেন, আমাদের জন্য ছাড়েন নাই।
অদ্দোহা যেদিন নাজেল হয়, আর ওলামা একরাম ভালো জানে, তোলাবা এজাম আরও ভালো জানে, কেননা তাজা তাজা পড়তেছে বিদায় ভালো জানে যে ওহি যখন নাজেল হইতো তো আল্লাহর রসুলের কষ্ট কতটুকু হইতো।
নাজেল হয় ভালো জানে, ভালো জানে কষ্ট কতটুকু
উটের উপরে থাকলে উট বসা পড়া গর্দান লম্বা করে দিত, আল্লাহর রসুল ঘামাইতে থাকতেন।
লম্বা করে দিত,
এই শব্দ মনে হয় কোথাও পাওয়া যাবে, কাদার রু আইয়া খরচ, রু বাহির হওয়ার উপক্রম হয়ে যেত।
ঘামাইতে থাকতেন। আইয়া খরচ হয়ে যেত।
কিন্তু জিবরিল যখন পড়লেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সিনার ভিতরে যখন ডালতেছিলেন, সিনার ভিতরে যখন সেট করতেছিলেন, সিনার মেমোরিতে যখন সেভ করতেছিলেন, আবদ্ধ করতেছিলেন, তখন আল্লাহ রসুল এত কষ্টের ভিতরে চিৎকার দিয়া উঠছে, জিবরিল থামো থামো।
টানতেছিলেন, সেট করতেছিলেন, সেট করতেছিলেন, আবদ্ধ করতেছিলেন। আল্লাহ রসুল থামো থামো, বাধ্য হয়েছেন।
থামতে বাধ্য হয়েছেন যে আল্লাহ কি বলতে চাইতেছে, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ আমাকে রাজি করেই ছাড়বে এই প্রতিশ্রুতি দিতেছেন।
আল্লাহ কি বলতে চাইতেছে, শ্রুতি দিতেছেন,
তো বলতেছে জিবরিল তোমাকে সাক্ষী রেখা আমি একটা কিছু চাইতে চাই।
সাক্ষী রেখে আমি একটা কিছু চাইতে চাই, চাবেন এই মুহূর্তে আরো বাকি রয়ে গেছে,
বলছে কি চাবেন এই মুহূর্তে? সূরার তো অংশ আরো বাকি রয়ে গেছে। বলছে ওটা পরে হবে, আগে চায়া নেই।
আগে চায়া নেই।
তো আল্লাহ রসুল হাত উঠায় বলছে, ওয়াল্লাহি লান আরদা, ওয়াল্লাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত দোজখে থাকবে আমি আপনার উপরে রাজি হব না। ওই নবীর হাত আমাদের জন্য আছে, এই জন্য কোনো ক্ষেত্র আল্লাহ রসুল ছাড়েন নাই যেটা কাজে লাগানো যায় আর উম্মতের জন্য কাজে লাগান না, এরকম হয় নাই।
হাত আমাদের জন্য আছে, ছাড়েন নাই, কাজে লাগানো যায়, কাজে লাগান না, এরকম হয় নাই।
এই জন্যই একটু দুই চারটা নিয়ে দেখাইতেছি আপনাদেরকে, কেননা আমি যেই কথার দিকে যাইতেছি এটা দেখানো ব্যতীত এখানে চলে গেলে কারো বুঝে হয়তো নাও আসতে পারে।
এই জন্যই নিয়ে দেখাইতেছি আপনাদেরকে, কথার দিকে যাইতেছি, এখানে চলে গেলে নাও আসতে পারে।
আমি ছোট্ট একটা আয়াতই কোরআনের পড়ছি, তফসিরুল মাহফিল বিদায় এখানে।
কোরআনের পড়ছি বিদায়, এখানে
যদি এটা সিরাত মাহফিল হইতো তাহলে মনে হয় আমি আরও বেশি খুশি হইতাম।
মাহফিল হতো, বেশি খুশি হইতাম,
যদি শানে রাসালত হইতো তাহলে মনে হয় আরও বেশি খুশি হইতাম।
রিসালাত হইতো আরো বেশি খুশি হইতাম, সাহাবা হইতো আরো ভালো হইতো।
যদি শানে সাহাবা হইতো তাহলে মনে হয় আরও ভালো হইতো। কিন্তু জানি না কেন এটা ওলামায়ে কেরামের কাছে আমার অভিযোগ, সব জায়গায় দেখি waz mahfil, সব জায়গায় দেখি তফসির মাহফিল, কিন্তু কোথাও দেখি না শানে রাসালত।
আমার অভিযোগ, waz mahfil, তফসির মাহফিল, শানে রিসালাত,
কেননা আজকাল আমার জাতি রসুলকে চিনে না, রসুলকে এটাও চিনে না।
জাতি রসুলকে চিনে না, এটাও চিনে না,
অনেক মানুষ আছে গ্রাম্য রসুলের নামও জানে না।
রসুলের নামও জানে না,
আমরা তাবলিগ আলা বিদায় তো কিছু কারগুজারি না শুনাইলেই নয়।
শুনাইলেই
আমার ওই দিন মনে আছে এখনো, আমি নয়াবাজার থেকে রিক্সায় উঠছি,
মনে আছে এখন রিক্সায় উঠছি,
আর রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করতেছিলাম, বাবা বাড়ি কোথায়? কয় শরীয়তপুর।
শরীয়তপুর।
দাওয়াত দেওয়ার নিয়তে পরিচিত হইতেছিলাম প্রথমে, পরে জিজ্ঞাসা করতে করতে এক পর্বে জিজ্ঞাসা করলাম আমাদের নবীর নাম কি?
হইতেছিলাম প্রথমে, আমাদের নবীর নাম কি?
কসম খোদার ওই কথা মনে উঠলে এখনো আমার বুক ফেটা যায়। সে বলতেছিল আমাদের নবীর নাম হলো আব্দুল কাদের জিলানী।
আব্দুল কাদের জিলানী।
হাসার বিষয় না আফসোসের বিষয়?
আসার বিষয় আফসোসের বিষয়, যার কারণেই আগাছা কখন ওঠে, মালিক খবর না নেয়, চর্চা না করে, আগাছা উঠতে থাকে।
যার কারণেই তো আগাছা কখন ওঠে, মালি যখন বাগানের খবর না নেয়, বাগানের পরিচর্যা না করে, তখনই কিন্তু আগাছা উঠতে থাকে। আজকে রসুলের শান না জানার কারণে, সিরত না জানার কারণে, সাহাবা ইকরামদেরকে না চিনার কারণে, সাহাবাদের নাম মনে উঠলো এই জন্য বলতেছি, আমরা জানি না সাহাবা ইকরাম আমাদেরকে কি দিয়া গেছেন।
শান না জানার কারণে, সিরত না জানার কারণে, সাহাবা না চিনার কারণে, সাহাবাদের নাম এই জন্য বলতেছি, সাহাবা ইকরাম আমাদেরকে কি দিয়া গেছে,
চলেন একদিনের কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি।
এই জন্য বলতেছি।
কিতাবের নাম বড় ওলামা একরাম আছেন, আমি টঙ্গীর ওলামা একরামের সামনে কিছুই না, কসম খোদার দিলের থেকে বলতেছি।
একরাম আছে, একরামের সামনে কিছুই না, খোদার দিলের থেকে বলতেছি।
হয়তো একটা ঘোরা অভিজ্ঞতা আমার আছে দুনিয়াতে, ঘুরাইছেন আল্লাহ, কিন্তু কিতাবি এলেম তেমন আমার কাছে নাই।
আমার আছে দুনিয়াতে, ঘুরাইছেন আল্লাহ, আমার কাছে নাই,
টঙ্গীর বড় বড় ওলামাদের সামনে আমি কিছুই না, কিন্তু কিতাবের নাম এই জন্য দিতে বাধ্য হইতেছি।
আমাদের সামনে আমি কিছুই না। দিতে বাধ্য হইতেছি।
আনোয়ারে সাহাবা একটা কিতাব আছে, এটা যদি টঙ্গীর ওলামা একরাম সংগ্রহ করতে পারে তাহলে মোতালা করে দেখতে পারেন।
একটা কিতাব আছে, একরাম সংগ্রহ করতে পারে, করে দেখতে পারে।
আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসা ছিলেন।
রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে বসা ছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, আলী তুমি তো জানো জান্নাতের মেয়েদের সর্দারনি কে হবে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা হাইসা দিয়া বলতেছে, এটা তো আমার ঘরেই।
কি হবে? এটা তো আমার ঘরেই।
বলছে, এটাও তো তুমি জানো যে যুবকদের সর্দার কে হবে?
সর্দার কে হবে?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটাও তো আমার ঘরে।
তো আমার ঘরে।
তো বলছে, তাইলে বলো আমার জান্নাতের উম্মতদের বয়স্কদের সর্দার কে হবে?
তাইলে বলো আমার উম্মত সর্দার কে হবে?
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো জানি না। ওই সময় আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছিলেন সামনের থেকে।
এটা তো জানি না। সামনের
তো আল্লাহ রসুল ইঙ্গিত দিয়ে হাসতে হাসতে বলতেছিলেন, এই দুইজন হবে আমার জান্নাতের বয়স্কদের সর্দার।
দিয়ে হাসতে
বলতে বলতে ওনারও কাছে চলে আসছেন।
কাছে চলে আসছেন,
তো আল্লাহ রসুলের চেহারাটা হঠাৎ মলিন হয়ে গেছেন।
মলিন হয়ে গেছে।
দুইজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জানি বলতেছিলেন, কানে আওয়াজ আসতেছিল।
আওয়াজ আসতেছিল,
বলছে, তোমরা দুইজন আমার বয়স্ক উম্মতদের জান্নাতের সর্দার হবে। তো বলছে, এটা তো খুশির কথা ছিল, চেহারাটা মলিন হলো কেন?
সর্দার হবে। মলিন হলো কেন?
বলে, একটা সময় আসবে আমার উম্মতের কিছু লোক পয়দা হবে, সৃষ্টি হবে, যারা তোমাদের উপরও আঙ্গুল উঠাবে।
সময় আসবে আমার উম্মতের কিছু পয়দা হবে, সৃষ্টি হবে, যারা তোমাদের উপর আঙ্গুল উঠাবে।
তো দুইজন চোখের পানি ছেড়া দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা করলাম তো করলাম কি?
বললাম কি,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো লম্বা অভিযোগ আল্লাহ রসুলকে শোনায়া দিছেন, ইয়া রাসূলুল্লাহ, 13টা দোকান তো ছিল, সবই তো আপনার জন্য, আপনার উম্মতের জন্য বিলীন করে দিলাম।
শোনা দিছে, 13টা দোকান তো ছিল, তো আপনার বিলীন করে দিলাম,
সালার চট কি আমার গায়ে ওঠে নাই?
গায়ে ওঠে নাই,
আপনার উম্মত আমাদের উপরে আঙ্গুল উঠাবে তো উঠাবে কেন?
উঠাবে কেন?
তো আল্লাহ রসুলকে দুইজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেউ ভালোবাসবে?
আল্লাহ
তো বলছে, হ্যাঁ অবশ্যই, আমার উম্মতের অনেক লোকই তোমাদেরকে ভালোবাসবে, কিন্তু আমি তোমাদের কাছে বলতে চাই, তোমরা আমার ওই উম্মতদেরকে কি দিবে যারা তোমাদেরকে ভালোবাসবে?
ভালোবাসবে? হ্যাঁ অবশ্যই, আমার উম্মতের অনেক লোকই তোমাদেরকে ভালোবাসবে, কিন্তু আমি তোমাদের কাছে চাই তোমরা আমার
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বলছেন যে আমি আমার নেকির চাইরানা দিয়া দিব।
ভালোবাসবে। চাইরানা দিয়া
ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করছে, ওমর তুমি কতটুকু দিবে?
কতটুকু দিবে?
বলছে কখনো তো ওনার আগে যাওয়া যায় নাই, আর যাইতে চেষ্টাও করি না, বহুতবার চেষ্টা করছি কিন্তু পিছিয়ে রয়ে গেছি, আজকে সাথে সাথেই থাকতে চাই, আমিও 4 আনা দিব।
যাওয়া যায় নাই, রয়ে গেছে, 4 আনা দিব।
তো আল্লাহ রসুল ফিরে আসছে, বলছে কাগজ কোথায়? বলে ওইটা আল্লাহ নিজের কাছে রেখা দিছেন। আপনি সাক্ষী দেওয়ার পরে আল্লাহ নিজেও সাক্ষী হয়েছেন, আমাদেরকেও সাক্ষী বানাইছেন। এখন চলেন 4 আনা কতটুকু এটা দেখাই।
এটা দেখাই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহর রসুল চাঁদনি রাত্রে 14 তারিখের রাত্রে, আমাদের দেশে তো এখন আর আকাশের তারা দেখা যায় না, আলহামদুলিল্লাহ সারা দেশে বিদ্যুতের অধীনে চলে আসছে, বিদায় সব জায়গায় লাইটিং এর কারণে আকাশের তারা এখন আর গ্রামেও দেখা যায় না, ঠিক না?
আল্লাহ রসুল রাত্রে দেখা যায় না, চলে আসছে, দেখা যায় না।
কি বলেন হুজুররা, সত্য তো? গ্রামেও দেখা যায় না।
দেখা যায়
কিন্তু একসময় আমরা দেখতাম গ্রামে তারা, আবার ছেলেরা জিজ্ঞাসাও করতো, অনেক রকমের প্রবাদ বাক্য ছিল, কে গুনতে পারে, ঠিক না? যে জান্নাত আমরা চাই, যেই জান্নাতের আশা রাখি, কেউ যে নরকে যাইতে চায় না, দুজকে যাইতে চায় না, সবাই আমরা জান্নাতে যাইতে চাই। যদি জান্নাত পাইতে হয় তাহলে নবীর গোলামি ছাড়া বিকল্প কোনো রাস্তা আল্লাহ আমাদের জন্য রাখেন নাই। কোরআনের এই ছোট্ট দুই শব্দের আয়াত এটাই বুঝাইতেছে যে নবীর গোলামি, আর নবীর গোলাম হবেন না তো হবেন না কেন? একটু আগেই তো বলতেছিলাম, আরো সে যাইও আমাদেরকে বলেন নাই, কিয়ামতের মাঠেও আমাদেরকে বলবেন না। যদিও হাউজে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, কিন্তু চেয়ারে আল্লাহ বসাইতে পারবেন না, আল্লাহ চেয়ারে বসাইতে পারবেন না, চেয়ারের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে, বন্ধু বসেন, এটা তো আপনার জায়গা, আমার পাশেই তো বসবেন, বসবেন না তো বসবেন না কেন? বলছে আমাকে বসায় কি উম্মতকে পার করায় দিতে চান? আমাকে বসাইলে আমি বসবো না, কেননা আমাকে তো ছুটতে হবে তিন জায়গায়। আমার উম্মত পিপাসিত কিয়ামতের মাঠে আসবে, ঠোঁটে পেয়ালা লাগায়া পানি পান করায়া দিবে তো দিবে কে? আমি তো পান করায়া দিব, কেননা আমি তো দুনিয়াতে ওয়াদা করে আসছি, মাওয়াইদুকুমুল হাউজ, আমি তোমাদের সাথে হাউজে সাক্ষাৎ করব। বিদায় আমার হাউজে কাউসারেও ছুটতে হবে, উম্মতকে নিজের হাতে পানি পান করাবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ালা ভরা দিবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উঠায়া দিবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতে উঠায়া দিবেন। আল্লাহর রাসূল এক একজনরে ডাকবে, বলবে পান কর, ইশরাব লা তাসমান বাদাহা আবাদা, পান করার কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না। ও টঙ্গীর যুবক, একটু ভাইবা দেখো, যেদিন আল্লাহর রাসূল তোমার ঠোঁটে লাগায় পান করায় দিবে, ওই দিন হবে তো হবে কিরকম, ওই দৃশ্য হবে তো হবে কিরকম।
বলছে আমাকে ওইখানেও যেতে হবে, আবার আমাকে ছুটতে হবে মিজানের পাল্লায়। সামনে আমল নামা ঝুঁকে কি ঝুঁকে না, যদি না ঝুঁকে তো আপনি তো ওয়াদাই করছেন আমাকে লজ্জিত করবেন না, তো আমি ওইখান থেকে হাত উঠায় দিব। আমা কুলতালি ফাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি কি আমাকে বলেন না যে আমাকে রাজি করে ছাড়বেন? আমার উম্মতের পাল্লা সামনে ঝুঁকে না, আমার মন আমি খুশি হব তো হব কি করে? কেননা আমি তো নবীর কান্ডারি নবী, আমি তো রউফ রহিম, আমি তো হারিস, আমি তো রউফ, আমি তো রহিম। আমি ওইখানে হাত তুলা পাল্লা সামনে ঝুঁকায় দিব, আবার আমি ছুটবো পলসে রাতে, পার হইতে পারতেছি কি পারতেছে না। যদি পার হইতে না পারে তাহলে আমি দুজকের, আমি দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিব। এক রেওয়ায়তে এটাও আছে, পড়া যাবে কিন্তু আল্লাহ পড়তে দিবে না, পলসেরাতের সাথে লটকায় দিবে। লটকা কখনো হয় না, কেউ গাছের ডালে উঠা পিছলায় পড়া গেল তো গাছের ডাল ধরেই লটকায় আছে, পলসেরাতের ধরে লটকায় থাকবে, আল্লাহর রসুল ছুটা যাবে, দুরুদগুলা তার মাথার উপরে রাখবে, তো দুরুদ টাইনা তাকে পলসেরাতের উপরে উঠাবে। আর পলসেরাত, এটাও একটা কথা বলে দেই, পলসেরাত আমাদের জন্য ইনশাআল্লাহ চুলের মতো চিকন হবে না, আর তলোয়ারের মতো দাঁড় হবে না। যারা পার হওয়ার হবে ওরা পলসেরাতের পারে যাইতে দেরি, ওইটা হাইওয়ে হইতে দেরি হবে না। আল্লাহ প্রযুক্তি ফিট করতে পারে, দুনিয়ার মানুষ যদি মোটা চিকন করতে পারে, চিকন মোটা করতে পারে প্রযুক্তি দিয়া, তাহলে আল্লাহর কাছে তো সুপার প্রযুক্তি রয়ে গেছে। আল্লাহ ওই প্রযুক্তি ওইখানে ফিট করে রাখছেন। যারা পলসেরাত পার হওয়ার হবে ওরা পা দিতে দেরি, এটা হাজার লাইনের সুপার হাইওয়ে হইতে দেরি হবে না। এই জন্যই তো বলবে সুপার হাইওয়ে যখন হয়ে যাবে তখন বলবে দেখি নিচে দোজকটা কিরকম, তো নিচেতে দোজক চিৎকার দিয়া বলবে তাড়াতাড়ি পার হ, আগুন নিপতেছে কিন্তু জলদি যা। এই জন্য তো দোজক চিৎকার দিবে জলদি পার হ, তোর দীর্ঘতি এমন না যে পদ্মা ব্রিজ হইতেছে দেখতে দেখতে যাবো, যমুনা ব্রিজ হয়ে গেছে দেখতে দেখতে যাব, কত বলে এটা চলবে না, দেখতে দেখতে যাবে, হাইওয়ে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু দেখতে দেখতে যাবে এটা চলবে না, দ্রুত গতিতে পার হও, নাইলে আমার আগুন চিরদিনের জন্য নিবা যাবে। যেই রসুল কিয়ামতের মাঠে আমাদেরকে ভুলবেন না। ও মেরে দোস্ত, তার গোলাম হবেন না তো হবেন কার গোলাম? আমার সময় লম্বা হয়ে যাবে, নাইলে আমি দেখাইতাম যে আল্লাহ আমাদেরকে দিছে তো দিছে কি। কালকেও আমি এক জায়গায় বলতেছিলাম যে বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, সব জিনিস বলে সবার কপালে শোভা পায় না। আমি পুরা প্রবাদ বাক্যটা বললাম না, এতটুকুই বললাম যে সব জিনিস বলে সবার কপালে শোভা পায় না, আমাদের কপালও মনে হয় নবী শোভা পায় না, নাইলে আমরা এরকম হইতাম তো হইতাম কেন? যার উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি ঝরায়, যার উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য 2500 বৎসর নবী অপেক্ষা করে।
অপেক্ষা করে
দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতের ছোঁয়ায় কাফন আর দাফন পাওয়ার জন্য। কিতাব উঠান বাদায়া নেহায়ার ভিতরে রাবি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠায় দেখেন ওইখানে কি লেখা আছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 2500 বৎসর দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছিল শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। মেরে দোস্ত, নাহলে আপনাদেরকে শোনাইতাম যে আমাদেরকে আল্লাহ দিছে তো কোন নবী দিছে, কোন মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছে, যার প্রচার সৃষ্টিরও হাজার বছর আগের থেকে। ইলেকশনের প্রচারের একটা সময় নির্ধারিত থাকে, এই সময় শুরু করবা, এই দিন অফ করা দিবা। যার প্রচার চলছে সৃষ্টিরও 1000 বছর আগের থেকে কিয়ামত পর্যন্ত যায়, যার প্রচার শেষ হবে না। আরে জান্নাতও যার প্রচার শেষ হবে না। আদম আলাইহিস সালামের কোন এক রেওয়ায়তে তাহকিক করে নিতে পারেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আমার ছেলের জান্নাতে আমাকে কি দিবেন? আল্লাহ বলছে, তোমাকে জান্নাতে কেউ আদম বইলা ডাকবে না। বলছে কি বইলা ডাকবে? বলে আবু মুহাম্মদ বইলা ডাকবে। এই কথা বলতে দেরি, আদম আলাইহিস সালাম খুশিতে আত্মহারা হইতে দেরি করেন না। কেননা জান্নাতে আমরা আদম আলাইহিস সালামকে আদম ডাকবো না, আবু মুহাম্মদ ডাকবো। আবু মুহাম্মদ। এটাতে উনি খুশিতে আত্মহারা হয়ে গেছেন। আসিয়াকে জান্নাত দেখাইছেন আল্লাহ, তো আসিয়ায় খুশিতে আত্মহারা, কিন্তু পরক্ষণে চেহারাটা মলিন হয়ে গেছেন। আল্লাহ বলছে, আসিয়ার চেহারা মলিন কেন? জান্নাত দেখে খুশি তো হইল, আবার মলিন হইল কেন? তা আসিয়ায় ভাবতে ছিল, জান্নাত তো আছে, রানী তো আছি, রাজা তো নাই, এই জান্নাতের মজা নাই। তো আল্লাহ বলতেছে, আসিয়া জান্নাত যখন দিছি তো রাজাও দিব। কিতাবালা এটাই লেখেন যে জান্নাত পায়া যতটুকু খুশি না হইছে, যতটুকু খুশি না হইছে, আমাদের নবীজির নাম যখন শুনছে যে তোমার জান্নাতের রাজা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তো আসিয়ার চেয়ে কোটি গুণ খুশি হয়েছে। যার কারণে যেদিন মার পেটে আমাদের নবীজি আসছে, আসতে দেরি, আসিয়া ফুলের মালা নিয়ে আসতে দেরি করেন নাই। ফুলের মালা নিয়ে জান্নাত থেকে ছুটা এসে আমেনার গলায় পড়া দিয়ে বলছে, আমেনা, আমাদের জান্নাতের বাদশা তোর পেটে চলে আসছে। শুধু আসিয়া আসে নাই, শুধু আসিয়া আসে নাই, সাথে সাথে মরিয়ম আলাইহিস সালামও আসছে। মরিয়ম শুধু আসে নাই, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আসছে। তিনজন বলছে, চল বান্ধবী যাই, আইসা পড়ছে আমাদের জান্নাতের বাদশা, জমিনে পা দিবে কয়েকদিন পরে। আমেনার কোলে আইসা পড়ছে, চল আমেনাকে মালা পরায়া দিয়ে আস।
জান্নাতের মালা আমেনাকে পড়ায়া দিছেন। হয় পড়াবে না কেন? পেটে আসতে দেরি, সুঘ্রাণ চতুর্দিকে ফুটা আমেনার শরীর থেকে বাহির হইতে দেরি হয় নাই। আমেনা যেদিক দিয়া যাইতো ওদিক দিয়ে সুঘ্রাণের তুফান চলতে থাকতো, সারা মক্কায় প্রচার চলতেছিল। বিধবা তো খুশবু লাগানো, সুঘ্রাণ লাগানো নিষেধ। আমেনা সুঘ্রাণ লাগায় তো লাগায় কিভাবে? আবার এটা দুনিয়ার কোনো মক্কার সুঘ্রাণ না, সেটা পায় তো পায় কি করে? আব্দুল মুত্তালিব পুত্রবধূ আনলো তো আনলো কোত্থেকা? পুরা মক্কার এটাই আলোচনা চলতেছিল। আব্দুল মুত্তালিব ছুটে এসে ঘরে স্ত্রীকে জিজ্ঞাসা করতে, পুত্রবধূকে জিজ্ঞাসা কর, এই সুঘ্রাণ পায় তো পায় কোত্থেকা? স্ত্রী বলে, আমারও তো বলার কথা ছিল, তুমি আগে প্রশ্ন করে বলছো, তুমি আগে প্রশ্ন করে বসছো, আমি তোমাকে বলতে চাইছিলাম। এ যখন গোসলখানার থেকে বাহির হয়, তখন আমি যখন ঢুকি তো মনে হয় পুরা গোসলখানাকে জানি সুঘ্রাণে প্যাক করে রাখছে। আমি জিজ্ঞাসা করি নাই, বড় দুঃখী, স্বামী নাই, পেটে বাচ্চা, এই জন্য আমি জিজ্ঞাসা করি নাই, ভয়ে ভয়ে চলো দুইজনেই জিজ্ঞাসা করি। ডাইকা যখন জিজ্ঞাসা করছে, আমরা বড় চালাক ছিল, সে জবাব পরে দিছে, আগে ওইখানেই থুতু নিক্ষেপ করছে, নিক্ষেপ করতে দেরি, সুগ্রানের তুফান উঠতে দেরি হয় নাই। বলতেছে, মা শুধু শরীরে সুগ্রান না, থুতুও সুগ্রান। মা এটা আমার না, আমার পেটেরটার পেটেরটার। তারা শুরু করছে, মা যেই দিন পেটে আসছে আসতে দেরি, ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই, নিচের বালুর কণাগুলো সালাম দিতে দেরি করে নাই, মা বাহির হইতে দেরি, তরুলতা বৃক্ষ রাজি, এমনকি বালুর কলা পর্যন্ত আমাকে সালাম দেয়ার বলে, আমেনা সালাম, দুজাহানের বাদশা চলে আসছে, আমেনা তোকে সালাম। মা রাত্রে বাহির হইতে দেরি, তারাগুলা ছুটা এসে সালাম দিতে দেরি করে না, চাঁদ ছুটা এসে সালাম দিতে দেরি করে না, উত্তপ্ত বালুতে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না, উত্তপ্ত পাথরে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না, মা বাহিরে রৌদ্রের ভিতরে বাহির হইতে দেরি, মেঘ ছুটা এসে আমাকে ছায়া করতে দেরি করে না। মা এখানে শেষ না, 12 জন রসুল এসে আমাকে সুসংবাদ দিছেন। প্রথম তো ভয় পাইছি, এখন আর ভয় পাই না, এখন অভ্যাস হয়ে গেছে। মা এইখানেই শেষ না, যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আর রশি দিয়া কুয়ার থেকে পানি উঠাই না। আমি কুয়ার পারে যাইতে দেরি, পানিগুলো কলকলায় উপরে আসতে দেরি হয় না। প্রথম আইসা একটা সালাম দেয়, তারপরে বলে দুজাহানের বাদশার মা, দুজাহানের বাদশাকে নিয়ে করে এই কুয়ার পারে আসছিস তো আসছিস কেন আমেনা? আমাদেরকে হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ঘুরা দিয়ে আসতাম। বলে আমি যখন কুয়ার পাড়ে যাই, মক্কার মেয়েগুলা ছুটে আসে আর বলে, আমেনা বোন যাইস না, তুই গেলে পানি নিচে নেমে যাবে, আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে, আমরা বর্তনগুলো আগে ভরা নেই, তোরটা বলেও দিব, বাড়িতে নিয়েও দিব। বলে মা এখানেই শেষ না, হাজারো কাহিনী ডেলি আমার সাথে ঘটতে থাকে। আমি বুঝা নিছি মা এটা আমার কিছু না, এটা তো আমার পেটের তার পেটের।